সাবাস টাইগ্রেসরা, নারী ওয়ানডে বিশ্বকাপ থেকে টাকার বস্তা নিয়ে দেশে আসছে বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিডিওটির শেষ পর্যন্ত পাশে থাকুন। যত টাকা নিয়ে দেশে আসছে জ্যোতিরা। এবার নারী ওয়ানডে বিশ্বকাপে টপ সাতে থেকে শেষ করলো টাইগ্রেসরা। পরপর দুই বিশ্বকাপে বিশাল অর্জন। দু হাজার বাইশ ওয়ানডে বিশ্বকাপে অভিষেক হয় বাংলাদেশের। সেবার সাত ম্যাচে এক জয় ও ছয় হারে দুই পয়েন্ট নিয়ে সাত নম্বর থেকে শেষ করে জ্যোতিরা। ওইবার একমাত্র জয় আসে পাকিস্তানের বিপক্ষে। এবার বিশ্বকাপেও টাইগ্রেসদের টার্গেট ছিল পাকিস্তান। নিজেদের প্রথম ম্যাচেই পাকিস্তানকে দুর্দান্তভাবে হারিয়ে শুরু করে বিশ্বকাপের মিশন। কিন্তু কেই বা জানে টাইগ্রেসরা এত সুন্দর পারফর্ম করবে। টানা পঞ্চম হারের পর গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতের দিদিদের পড়ায় হারিয়ে দিয়েছিল টাইগ্রেসরা। কিন্তু বৃষ্টির হানায় ম্যাচ হয় পরিত্যক্ত। সাত ম্যাচে এক জয় ও এক ড্রয়ে তিন পয়েন্ট নিয়ে সাত নম্বর থেকে বিশ্বকাপ শেষ করলো টাইগ্রেসরা। এবার বিশ্বকাপ থেকে টাকার বস্তা নিয়ে দেশে আসছে জ্যোতিরা। টুর্নামেন্টে অংশগ্রহণ করে পাচ্ছে তিন কোটি দুই লাখ, এক ম্যাচ জিতে পাচ্ছে একচল্লিশ লাখ ছাপ্পান্ন হাজার আর এক ড্রয়ে করে পাচ্ছে বিশ লাখ আটাত্তর হাজার। মোট হিসাব করলে দাঁড়ায় তিন কোটি চৌষট্টি লাখ চৌত্রিশ হাজার টাকা। টাইগ্রেসদের টার্গেট নেক্সট বিশ্বকাপে শিরোপা জেতা।